কি করছো?
এই যে একটু চুল আসছিল।
আচ্ছা দেখো তো এগুলো কেমন হয়েছে।
তুমি আবারও অনলাইন থেকে জিনিস অর্ডার করছো?
আরে আমি অনলাইন থেকে করিনি তো।
তাহলে কোথায় পেয়েছো তুমি?
আরে আমি বানাইছি তো ওইগুলা, ভালো করে দেখো।
কেমনে সম্ভব? এটা মনেই হচ্ছে যে কেনা অনলাইনে।
না সম্ভব না,
এইটা এটা এখন খুব বেশি মানুষ কিনতেছে, দেখি ট্রেন্ডে আছে।
এই জন্য তো আমি বানাইছি। তুমি যে আগের দিন পঞ্চাশ টাকার চুড়ি কিনলাম, তুমি আমার সাথে রাগ করলে না, সেই চুড়ি দিয়েই তো বানাইছি।
হ্যাঁ, তাই? সত্যি
সত্যি না তোকে, তুমি দেখবা কিভাবে বানাইছি।
অনেক সুন্দর হয়েছে সত্যি একবারে।
Thank you যে বকছিলে তার জন্য। এবার কি সরি বলবা?
তাহলে সরি, আমি আসলে আমি বুঝতে পারিনি তুমি এত সুন্দর করে তৈরি করবে এটা।
বিশ্বাস হচ্ছে না আমি এগুলো বানাইছি।
সত্যিই বিশ্বাস হচ্ছে না, কারণ এর ফিনিশিংগুলো অনেক অনেক সুন্দর হয়েছে। দেখেই বোঝার উপায় নেই যে এই সেই চুড়ি দিয়ে এটা তৈরি করছো তুমি। দেখেই মনে হচ্ছে যে বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় সেম সেরকমই হয়েছে। অনেক সুন্দর হয়েছে।
পড়াই দাও তো এবার।
গাইস, এখন কি আপনারাও বিশ্বাস করবেন না এটা আমার তৈরি করা? আসলে চুড়িগুলো তৈরি করার পরে অনেক ভালো লাগছিল, আর আমি ভাবছিলাম আপনাদের ভাইয়া এটা বিশ্বাস করবে আর দেখে বুঝবে না এটা আমি তৈরি করছি, বাট সে বুঝতে পারে নাই যে আসলে এটা তৈরি করা। যাই হোক, ও তো অনেক বেশি পছন্দ করছে, আর এরকম মানে ছোটোখাটো কাজে অ্যাপ্রিসিয়েট করলে আর কি লাগে বলেন তো? আপনারা কি এটা রেসিপি চান? চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।